রাত্রি নেমেছে শহরের ছায়াপথে। শহরের আলো বেশ, কিন্তু একেবারে নিস্তব্ধ কয়েকটি গলি আজ অন্যরকম মনে হচ্ছে। ইতি এবং তার বন্ধু ফামিয়া রাতে হেঁটে যাচ্ছিল হাই স্কুলের পরে শহরের ভেতরের এক ছোট গলিতে। তারা আগে কখনো এই গলিতে হাঁটেনি, কিন্তু শর্টকাট হওয়ায় তারা ঢুকে পড়ল। শুরুতে গলিটি সাধারণ মনে হচ্ছিল, কিন্তু কয়েক মিনিট হাঁটার পর তারা দেখল যে গলির বাতিগুলো হালকা কমে যাচ্ছে। প্রতিটি ল্যাম্পে যেন অদ্ভুত ছায়া নাচছে এবং দেয়ালের রং যেন পরিবর্তিত হচ্ছে, অজানা, অস্বাভাবিক অন্ধকার দাগগুলো। হঠাৎ দূরের একটি অন্ধকার কোণে ধীরে ধীরে অচেনা ছায়া নড়ল। ইতি চুপচাপ বলল, তুমি দেখছ কি, ফামিয়া? ইতি শুধু মাথা নাড়ল। তারা এগোতে চাইল, কিন্তু তাদের পা যেন মাটিতে আটকে আছে। এক মিনিটের মধ্যে বাতির আলো আরও কমে গেল। গলির বাতাসে হালকা ঠান্ডা ছড়াল আর অদ্ভুত কড়কড় শব্দ শোনা গেল, যেমন কেউ ধাপে ধাপে তাদের পেছন থেকে এগোচ্ছে। তারা দ্রুত এগোতে লাগল, কিন্তু প্রতিটি বাঁক তাদের আরও গভীর অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছিল। হঠাৎ গলির এক কোণে একটি বিশাল ছায়ার মুখ দেখা গেল। চোখ নেই, মুখ নেই, শুধু অন্ধকার। ইতি এবং ফামিয়া চিৎকার করতে চাইল, কিন্তু কণ্ঠ বের হল না। ছায়াটি ধীরে ধীরে তাদের দিকে এগোল। ইতি ফামিয়াকে আঁকড়ে ধরল। দুজনই হাত পা কাঁপছিল। ছায়ার উপস্থিতি যত এগোল, গলির বাতির আলো আরও ক্ষীণ হয়ে গেল এবং বাতাসে কড়কড় শব্দ আরও জোরালো হল। একসময় তারা বুঝতে পারল যে গলি থেকে বেরোনোর একমাত্র উপায় হল প্রত্যক্ষ সাহস দেখানো এবং দ্রুত অন্ধকারের মধ্য দিয়ে এগিয়ে যাওয়া। তারা চোখ বন্ধ করে দৌড়াতে শুরু করল। ছায়া ধীরে ধীরে তাদের পেছন থেকে অদৃশ্য হয়ে গেল, বাতাস শান্ত হল এবং গলির আলো স্বাভাবিক হয়ে উঠল। শহরের পরবর্তী প্রধান রাস্তা পৌঁছালে তারা ফিরে তাকাল। গলিটি আবার সাধারণ, ঝলমলে, যেন কিছুই ঘটেনি। কিন্তু দুজনই জানত আজকের রাতের ছায়ার স্মৃতি।